কণ্ঠস্বর না থাকলে তো আসলে এই পৃথিবী এত সুন্দর হতো না, এত মানে মায়াময় হতো না। এবং এই কণ্ঠস্বর আছে বলেই আমরা সৎসাহস করি ভালো সাথে থাকার, সত্যের সাথে থাকার। তো এই যে আমাদের সময়ের কণ্ঠস্বর তাদের একযুগ পূর্তি হচ্ছে, তো সেটার জন্য তাদেরকে জানাই অনেক অনেক মানে শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া, যাতে তারা সবসময় সত্যের সাথে থাকে এবং সংস্কৃতির সাথে থাকে। Thank you.
সময়ের কণ্ঠস্বর আসলে আমাদের শিল্পীদের অনেক পছন্দের একটা নিউজ পোর্টাল। তো এক্ষেত্রে আমি বলতে চাই যে সাংস্কৃতিক কিংবা যে কোনো কর্মকাণ্ডে তাদেরকে আমাদের পাশে আমরা পাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার আমাদের কাছে। তো এভাবেই আসলে এগিয়ে যাক, সুন্দর সুন্দর ভালো ভালো নিউজ আসুক এবং হলুদ সাংবাদিকতা থেকে যেন সবাইকে মুক্তি দেওয়া হয়, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। যাচাই বাছাই যাচাই বাছাইকরণের ক্ষেত্রে আসলে সবসময় খেয়াল রাখতে হবে যে শিল্পীরা যেন কারো কাছে, শিল্পীর শিল্পী এবং শিল্প এটা খুব সম্মানের একটা জায়গা, এটাকে যেন অসম্মানিত না করা হয়।